আপনাদের যে কোনো আর্থিক সমস্যার সমাধান হবেই। আপনি যত বড়ই আর্থিক সমস্যা এখন নিমজ্জিত, আপনার কাছে টাকা নেই, আপনার টাকা আসছে না, টাকা আসার কোনো পথ নেই, কিন্তু আপনি বিশ্বাস করুন, আপনি কেবলমাত্র এই কাজটা করুন, তাহলে আপনার প্রতি টাকার বর্ষণ হবে, অর্থের বর্ষণ হবে। এত পরিমাণ ধন সম্পদ আপনার কাছে আসবে যে আপনি গুনতে গুনতে বিরক্ত হয়ে যাবেন। আপনার সমস্ত রকমের ধন সম্পদ, টাকা পয়সার সমস্ত সমস্যার সমাধান হবেই হবেই হবেই। শুধুমাত্র এই কাজটা করুন, নিয়মিত এই কাজটা করুন, তাহলে আপনার কোনো আর্থিক সমস্যা আর থাকবে না। আর সেটা হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরে আপনার যে পার্স বা মানিব্যাগ, যাকে আমরা মানিব্যাগ বলি, সেটাকে নিন। সেটাকে নিয়ে সেটা খুলে তারপরে এই মন্ত্রটা বলুন, ওম বিষ্ণুপ্রিয়ায় ধনম দেহি ধনম দেহি, ওম বিষ্ণুপ্রিয়ায় ধনম দেহি ধনম দেহি। আমি আবারও বলছি, ওম বিষ্ণুপ্রিয়ায় ধনম দেহি ধনম দেহি। এই মন্ত্রটা সাতবার বলুন। সাতবার বলে সাতবার আপনার পার্স বা মানিব্যাগে ফু দিন। ফু দিয়ে পার্সটা বন্ধ করে রেখে তারপর আপনি কাজ করতে থাকুন। এরকম আপনি করতে থাকুন, আপনার উপর অর্থের বর্ষণ হবে। আপনার নিজেরই মনে হবে যে আপনার টাকার গাছ আছে আর সেখানে প্রতিনিয়ত হাওয়া লাগছে, এত পরিমাণ টাকা আসবে। বিশ্বাস না হলে আপনি নিজেই এই কাজটা কয়েকটি দিন মাত্র করে দেখুন, আপনি পরিবর্তন নিজের চোখেই দেখতে পারবেন। কেমন লাগলো আমাদের এই আজকের আয়োজন? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যেহেতু নতুন তাই সাবস্ক্রাইব করুন। নমস্কার।